টাইমে তিনি এখানেই উপস্থিত ছিলেন এবং সংবাদ সংগ্রহ করছেন আমাদের সাথে এবং সংবাদ প্রেরণ করছেন। কিন্তু দুঃখের বিষয় যে এই পাঁচ তারিখে নাকি বাউফলে চেয়ারম্যানের বাড়িতে হামলা হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, আমরা কোথাও দেখি নাই, কোনো মিডিয়ায় পাই নাই। কিন্তু তারা একটি মামলা করেছে পটুয়াখালীতে, সেই মামলায় আমাদের সহকর্মী দৈনিক বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক জনাব দেলোয়ার হোসেনকে তারা আসামি করেছে। আমরা এই মানববন্ধন থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অবিলম্বে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের একটি কথাই মনে রাখতে হবে, আমাদের ঐক্যের সাথে একসাথে আমাদের নিউজ সংগ্রহ করতে হবে, কাজ করতে হবে। কারণ হলো, আমাদেরকে দেখবেন যে বর্তমানে একটি ক্রাইসিস চলতেছে সাংবাদিকদের উপরে। সাংবাদিকেরা আসলে কোনো দলের নয়, এই জিনিসটা আমরা মাথায় রেখে সবসময় কাজ করি এবং সুশীল সমাজের লোক। কিন্তু যারা দুষ্কৃতী মহল রয়েছে তারা আসলে দলের ফায়দা নিয়ে আমাদেরকে হয়রানি করে। এই আপনারা জানেন যে মতলব চেয়ারম্যান সে কেমন ধরনের লোক ছিলেন, আপনারা তার আমল নামা চলে যাব না।
এই যে দুমকি উপজেলার যে বাংলাদেশ প্রতিদিন পত্রিকার যে সাংবাদিক মোহাম্মদ দিলওয়ার হোসেনের বিরুদ্ধে যে এই যে মিথ্যা যে মামলা দেওয়া হয়েছে, সে মামলা যাতে অতি বিলম্বে অব্যাহতি দেওয়া হয় সে মামলা থেকে, এই জন্য মূলত আজকে যে এখানে মানববন্ধন।
আজকে আমার ভাই মিথ্যা মামলায় পতিত হয়েছে, কালকে আমি পতিত হব না, তার গ্যারান্টি কোথায়? আসেন আমরা ঐক্যের সাথে একত্রে কাজ করি, ঐক্যের সাথে আমরা মাঠে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। আমাদের মতের ভিন্নতা থাকলেও পথ কিন্তু এক।
আমরা এখন এই মুহূর্তে এখানে যারা বিভিন্ন সাংবাদিক আছে তাদের আমরা এখানে বক্তব্যগুলো শুনবো।
আমরা এখানে সংবাদ সংগ্রহ করি, কারো দালালি করি না, কারো কারো কাছ থেকে পয়সা নেই না। জেনে থাকবেন যে তিনি এলাকায় কি ধরনের কাজকর্ম করেছেন অতীতে। আমার এই যে ভাই দেলোয়ার হোসেন, তিনি সহকর্মী, তিনি একজন সুযোগ্য সাংবাদিক, তিনি।